আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আমার নাম মোসাম্মদ মোনালিসা। মোনালিসা।
মোনালিসা। আমাদের এখানে কতদিন?
আমি 4 মাস ধরে চাকরি করি।
7 মাস, 4 মাস।
4 মাস।
তো সার্বিকভাবে কেমন আছেন?
ভালো আছি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি রংপুর, দেশের বাড়ি রংপুর।
রংপুরে। তো এখানে যে কাজ করতেছেন, কয়টা বেতন পাইছেন? সর্বোচ্চ কত টাকা তুলছেন?
18,000।
18,200। মানে হেল্পার হিসেবে জয়েন করছেন। তো চাকরিতে যখন যোগদান করছেন, রেফারেন্স হিসেবে কেউ ছিল?
না।
এমনিতে গেটে আসছেন, চাকরি হয়েছে। তো এখন তো রেফারেন্স ছাড়া নাকি নিয়োগ হয় না অনেকে বলে, তো আপনার এই ক্ষেত্রে মতামত কি? রেফারেন্স ছাড়া চাকরি হয়? আপনারটা তো হয়েছে নাকি? তা আপনি তো হেল্পার হিসেবে আছেন না? তো কি কাজ করেন আমরা একটু দেখি, আপনার থেকে শিখি। একটু কাজ করেন, হেল্পার আসলে কি কাজ করে? এখন কি করতেছেন? বেল্ট বেল্ট মার্ক করেন। আচ্ছা, এই হইলো বেল্ট, এটা এখন আপনি মার্ক করবেন প্যাটার্ন দইরা না? টার্গেট কত আপনার ঘন্টায়?
মানে টার্গেট কোনো, মানে আমি যত মানে টার্গেট
মানে লাইন ক্লিয়ার রাখা, একজনই করেন। মানে এখানে আপনাকে প্যাটার্ন দেওয়া আছে, আপনি প্যাটার্ন ধরে ধরে মার্ক করবেন। হেল্পার মূলত এইভাবে কাজ করে, নতুনরা যেন শিখতে বা বুঝতে সুবিধা হয়। উনি একটা প্যাটার্ন ধরছে, প্যাটার্ন ধরে উনি এভাবে মার্কগুলা করতেছে। আরেকটা একটু করেন আপা। এখানে প্যাটার্নের মধ্যে কি কি দেখতে হয়?
ওই যে হোল আছে, হোল মার যেটি মানে হোল মার হেডি হোল দেখা মানে আবার কাটা লাগে, হোল দিতে হেডি সাইজ আছে।
এই যেভাবে উনি বেল্ট মার্ক করতেছে, ঘন্টায় টার্গেট যা আসে উনি এমনিতেই দিয়ে দিতে পারতেছে, টার্গেট নিয়ে কোনো অসুবিধা হচ্ছে না, তাই তো? আর এখানে কাজ করে সার্বিকভাবে ভালো আছেন, কোনো অসুবিধায় পড়েন নাই? যাক, অসুবিধা হইলে আপনি কিন্তু জানাবেন, এডমিন আছে, আপনার বসরা আছে, পিএম আছে, ওনাদেরকে জানাবেন, ওনারা সমাধান করবে। বুঝতে পারছেন আপা? আর এমনিতে স্যালারি নিয়ে তো কোনো ঝামেলা নাই। যারা চাকরি বাকরি নিতে চায় তারা কি নিলে ভালো হবে? ভালো হবে, কিন্তু এখন তো নিয়োগ নাই, নিতে চায় না কোম্পানিগুলা।
যারা কাম হেরা তো অভাবে আইছে।
আপনার পড়াশোনা কি? SSC pass. এখন আসলে মূলত এসএসসি পাসের নিচে নিয়োগ হয় না। তো যারা একটু শিক্ষিত আছেন, চাকরি বাকরি চাচ্ছেন, হেল্পার মূলত গার্মেন্টসে এই ধরনের কাজ করে। আপনারা আপার মতো এভাবে কাজ শিখতে পারবেন, করতে পারবেন, কোনো অসুবিধা নাই। আপনাদেরকে কাজ শিখিয়ে দিবে নাকি? আর হচ্ছে আপা, অপারেটর হওয়ার চেষ্টা করতেছেন, মেশিন চালানো শিখতেছেন, কি শিখছেন, কোন প্রসেস?
মানে রুলিং, পকেট রুলিং।
পকেট রুলিং শিখছেন, কত পারেন?
মানে হেডি আমি ঘন্টায় 3.25 করে পারি, মানে হাত কোনো মতে রানিং করতে।
হাত রানিং হচ্ছে, যাক মাশাল্লাহ, একটা ভালো প্রসেস শিখতেছেন। ওইটা শিখলে আপনার অপারেটর বানায় দিবে। যাক, আপনার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল, ভালো থাকবেন, কেমন? আসসালামু আলাইকুম।